নমস্কার বন্ধুরা, আজকে MIMI'S KITCHEN যে রেসিপিটা এনেছি সেটা হচ্ছে একদম শীতকালের স্পেশাল গাজরের হালুয়া। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে গাজরের হালুয়াটা আমি বানালাম। এখানে আমি চারটে বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরটাকে আমি ভালো করে ছুলে নেব আর গ্রেট করে নেব। তো চলুন কিভাবে আমি গ্রেট করে নেব। এই যে এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করব। খুব বড় দানাটা দিয়ে করব না, খুব মোটা মোটা হবে, তো তাই জন্যে আমি মিহি যে অংশটা আছে সেই অংশটা দিয়েই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। আর প্রথমেই দেখুন ছুরি দিয়ে আমি ভালো করে খোসাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। শীতকালে গাজরের হালুয়া, মটরশুঁটির কচুরি, পিঠে এগুলো না খেলে যেন মনে হয় শীতটা অসম্পূর্ণ থেকে গেল। গরমকালে এই সমস্ত খাবারগুলো আমরা সেভাবে খাই না বা ভালো লাগে না। যে সময় যেই খাবারটা সেটা খেতেই কিন্তু ভালো লাগে। তাই আজকে গাজরের হালুয়াটাই আমি বানিয়েছিলাম। ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাদের কাদের গাজরের হালুয়া খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। অনেকেই আছে যারা গাজরের হালুয়া বা এই টাইপের জিনিস পছন্দ করে না, আবার অনেকের ভালো লাগে খেতে। মিষ্টি জিনিস অনেকেই পছন্দ করেন না, আবার অনেকে আছে মিষ্টি জিনিস খেতে খুবই ভালোবাসেন। আর শীতকালে তো নলেন গুড়, পিঠে, পায়েস এগুলো একটা আলাদাই টেস্ট। এগুলো আর গরমকালে পাওয়া যাবে না, শীতে উপভোগ করে নিতে হবে। দেখুন পরিষ্কার হয়ে গেছে। এইভাবে সবগুলোকেই আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। প্রথমে বড়টা দিয়ে একটু করে দেখছিলাম যে মোটা মোটা হচ্ছে, তখন আবার বাদ দিয়ে ছোটোটা দিয়েই করেছি। তাতে বেশ মিহি হবে আর ওটা মজতেও তাড়াতাড়ি হয়ে যাবে, মজে যাবে আর কি। অনেক প্রসেসেই গাজরের হালুয়া অনেকে করেন, অনেকে সেদ্ধ করে নেয় কুকারে, তারপর ম্যাশ করে করে, যে যেভাবে ইচ্ছা, আমি এইভাবেই করি। তো তাই গ্রেট করে নিলাম। এবার দেখুন গ্রেট হয়ে গেছে আমার গাজরটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম খোয়া, সেটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। হালুয়া মানেই ঘি, বেশি করে ঘি না দিলে কিন্তু হালুয়া খাওয়ার মজাটা হয় না। এবার ঘিটা গলে গেছে, তখন গ্রেট করে রাখা গাজরটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঘিয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
যাতে গাজরের একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। এরপর অল্প অল্প করে দুধ আমি গাজরের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখানে প্রায় অনেকটাই দুধ আমি ঘন করে রেখেছিলাম, প্রায় 1 লিটারের মতন দুধ ছিল। তো সেটাকেই ঘন করে করে আমি এই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি, এই গাজরের মধ্যে পুরোটাই অল্প অল্প করে দিয়ে দেব। এরপর বাকি দুধটা পুরোটাই আমি ঢেলে দিচ্ছি, দেখুন। আর যেটুকু বাকি আছে সেটাও দিয়ে দেবো। পুরোটা একটু একটু করে ঢেলে দিলাম। এবার কাজুগুলোকে আমি কিন্তু পেস্ট বানিয়ে নেবো, শুকনোই গুঁড়ো করে নিয়েছি কাজুটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়াটা। দুধ কিন্তু আমি যতটা ছিল সবটাই ঢেলে দিয়েছি। এরপর খোয়াটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এলাচের গুঁড়ো করে রেখেছি, শুধু এলাচ আর এটা নলেন গুড়, এটাকে আমি একটু মেল্ট করে নিচ্ছি, গরম করে নিচ্ছি একটু, যাতে গলে যায় গুড়টা। এরপর গুড়টা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেব। এইভাবে পুরোটাই ওর মধ্যে আমি মিশিয়ে দেব। ঢেলে দিলাম বাকিটা। এরপর কাজুর যে গুঁড়োটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু, আমন্ড, যা যা পছন্দের ড্রাই ফ্রুটস আছে দিতে পারেন, অসুবিধা নেই। আমি কাজুটাই পছন্দ করি, তাই কাজুর ডাস্টটাই দিয়েছি ওর মধ্যে। এরপর দিয়ে দিলাম আমি এলাচের গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার গাজরের হালুয়া। গরম গরম পরিবেশন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।